ইঁদুর বাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। দোকানের ইঁদুর বলতে আপনাদের দোকানে যে ইঁদুর বা 16 ইঁদুর নামে পরিচিত, এই ইঁদুর আপনাদের দোকানে প্রতিদিন 50 থেকে 100 টাকার পণ্য নষ্ট করে থাকে। মাস শেষে হিসাব করলে দেখা যায় 2000 থেকে 3000 টাকার পণ্য নষ্ট করে থাকে। এই ইঁদুরগুলিকে তাড়াতে সাদা ইঁদুর আপনাদের দোকানে রাখতে পারেন, যাতে করে আপনার দোকানের পণ্যগুলি ভালো রাখতে পারেন। একবার হলেও এই সাদা ইঁদুর দিয়ে পরীক্ষা করতে পারেন, কিন্তু গেছে ইঁদুর বা বড় ইঁদুর তাড়াতে এই ইঁদুর ব্যবহার করবেন না। এইগুলা শুধু ছোট ইঁদুর বা 16 ইঁদুর তাড়াতে সক্ষম, বড় ইঁদুরগুলো তাড়াতে পারবে না। যদি কেউ আপনারা এই ইঁদুর নিতে চান, দোকানের পণ্যগুলো সঠিকভাবে রাখতে চান, তাহলে আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার অনুযায়ী আমাকে ফোন করলে আপনারা এই সাদা ইঁদুরগুলো পেতে পারেন। ইনশাল্লাহ অনেক উপকার হবে আশা করি। ধন্যবাদ সবাইকে।